নবনির্বাচিত সাংসদ জুন মালিয়াকে সংবর্ধনা শালবনী ব্লক তৃণমূল কংগ্রেসের। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক থেকে জেলা স্তরের সাংগঠনিক প্রধানরা। পাশাপাশি উপস্থিত ছিলেন শালবনী পঞ্চায়েত সমিতির সভাপতি নেপাল সিংহ। সংবর্ধনা সভা থেকে শালবনীর নবনির্বাচিত সাংসদ বলেন, আমি এই শালবনী এলাকায় তিন বছর বিধায়ক হিসাবে ছিলাম, অনেক কাজ করেছি, আগামী দিনেও আরো অনেক ভালো কাজ করার ইচ্ছে আছে। তিনি বলেন, সবাইকে একসাথে চলতে হবে, তাহলে আরো ভালো কাজ হবে। জুন মালিয়ার কথায় শালবনীতে অনেক উন্নয়ন ও কর্মসংস্থান হয়েছে এবং আগামী দিনে আরো উন্নয়ন ও কর্মসংস্থান হবে বলে আশ্বাস দেন তৃণমূল সাংসদ। জুন বলেন, শালবনীর সবই ডবল ডবল, বিধায়ক দুটো শালবনী আর মেদিনীপুর, সাংসদও দুটো ঝাড়গ্রাম এবং মেদিনীপুর, অতএব উন্নয়নও হবে ডবল।
বলবো যে বিধায়ক হিসেবে কাজ করেছি তিন বছর, আগামী দিনে সাংসদ হিসেবে ভালো কাজ করার ইচ্ছে আছে।
আমরা একে একে ওনাকে বরণ করে নেব। আমি অনুরোধ করছি প্রথমেই দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে বসার জন্য অনুরোধ করছি, সকলে একটু বসবেন, সকলে একটু বসবেন।
তো সবাইকে নিয়ে এইটাই বার্তা দিয়েছি যে সবাই আমরা একসাথে মিলে কাজটা যাতে সুন্দর হয়। আর শালবনী মানুষদের তো সব কিছু ডাবল ডাবল, কারণ বিধায়কও দুটো মেদিনীপুর শালবনী নিয়ে, সাংসদও দুটো পাচ্ছে ঝাড়গ্রাম আর মেদিনীপুর নিয়ে, তো এবার ডেভেলপমেন্টও ডাবল হবে।
আমরা আমাদের ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের সাংসদ আমাদের প্রিয় শ্রদ্ধেয় কালীপদ সরেন মহাশয়, খেরোয়াল সরেন মহাশয়কে ওনাকে আমরা একে একে বরণ করে নেব।
ঠিক আছে।